আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাস্টার্স ভর্তির আসন সংখ্যা সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা। এই ধরনের ভিডিও হয়তো আপনারা পাননি কোথাও, পোস্টটাও আমি করেছিলাম বিভিন্ন গ্রুপে। মাস্টার্সের সরকারি এডওয়ার্ড কলেজ পাবনাতে যে সকল বিভাগ রয়েছে এবং বিভাগে কতগুলো আসন রয়েছে, আপনারা অনেকেই জানেন যে যে এডওয়ার্ড কলেজ থেকে অনার্স করেছে সে মাস্টার্সে অটোমেটিকলি ভর্তি হতে পারবে। টু তার শুধুমাত্র two point two five two point পঁচিশ থাকলেই সে অটোমেটিকলি ভর্তি হতে পারবে। আর বাদ বাকি আসনগুলো অন্য কলেজ থেকে আসলে তাকে <clears throat> মানে প্রতিযোগিতার মাধ্যমে তার রেজাল্টের ভিত্তিতে তাকে ভর্তি নেওয়া হয়। দেখে নিই আমরা, রসায়নে একশো আশিটি, পদার্থবিজ্ঞান একশো চল্লিশ, গণিতে একশো ষাট, প্রাণীবিদ্যা একশো সত্তর, উদ্ভিদবিদ্যা একশো নব্বই, হিসাব বিজ্ঞান তিনশো ষাট, ব্যবস্থাপনা তিনশো ষাট, ইংরেজি দুশো সত্তর, বাংলা দুশো পঁচাশি, অর্থনীতি তিনশো বিশ, সমাজবিজ্ঞান চারশো, রাষ্ট্রবিজ্ঞান চারশো, ইতিহাস তিনশো দশ, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি তিনশো বিশ, দর্শনে তিনশো। এডওয়ার্ড কলেজে অনেকেই জানতে চাবেন এখন যে ভর্তি কত তারিখ থেকে শুরু, কী কী কাগজপত্র জমা দিতে হবে, কীভাবে কী করতে হবে। এ বিষয়ে আরও একটি ভিডিও আমার ইউটিউবে অলরেডি আপলোড করা আছে আমার চ্যানেলে, ওইখানে দেখতে পাবেন সরকারি এডওয়ার্ড কলেজ পাবনায় কী কী কাগজপত্র লাগবে ভর্তি হতে, কত টাকা লাগবে, কী কী কাগজপত্র জমা দিতে হবে, পুরো প্রসেসটি একটা নোটিশ দিয়েছে এডওয়ার্ড কলেজ, সেই নোটিশটা আমি ওই জায়গায় বিস্তারিত ব্যাখ্যা করে দিয়েছি। আর এটা আপনার আলাদাভাবে ভর্তির আসন সংখ্যা এ বিষয়ে ভিডিওটা আপলোড করা হলো। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আরও অঙ্গীকারনামা নিয়ে অনেকের প্রশ্ন আছে, অঙ্গীকারনামা নিয়েও আর একটা ভিডিও আছে। তিনটি ভিডিও দেখলে আশা করি মাস্টার্সের বিষয়টি পুরোটা বুঝতে পারবেন। এছাড়া বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।